ছাব্বিশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আর কোনো রকম করে দাঁড় করাতে পারবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ছাব্বিশে আর জিতছেন না। কেন আমি ভুলভাল কোনো কিছু বলছি না, কোনো রাজনৈতিক দল বলেনি, কোনো বিজেপি বলেনি, কংগ্রেস বলেনি, সিপিএম বলেনি, তৃণমূল বলেনি। এমন একটা তথ্য নিয়ে এসেছি যেখানে যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে রিসার্চ করেছে রিসার্চ করেছে দুইজন অধ্যাপক দুজন অধ্যাপক কিন্তু রিসার্চ করে তারা কিন্তু দেখিয়েছে যে এক কোটি চার লক্ষ ভুয়ো ভোটার পশ্চিম বাংলাতে আছে। অর্থাৎ যেখানে মানে এতদিন ধরে আমি একটা জিনিস কিন্তু বুঝতে পারছিলাম না যে বিহারে অলরেডি কিন্তু এসআইআর হয়ে গেছে, ছেষট্টি লক্ষ ভোটার বাতিল হয়ে গেছে, কিন্তু সেটা পরিকল্পনাভাবে সবকিছু হয়ে গেল। তারপরে ঠিক বাংলাতে যখনই হবে তখনই বাংলাতে এমপি থেকে শুরু করে বা এমনকি বাংলার এমপিরা বাংলার এমপিরা কিন্তু সেখানে মানে কংগ্রেসকে কোনোরকম করে গ্যাস বেলুন যেরকম করে ফুলে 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 ফোলায়, সেভাবে কিন্তু তারাও কিন্তু ফুলিয়ে ফুলিয়ে করে তারা বিভিন্ন রকম আন্দোলন করছে। কালকে আপনাদেরকে আন্দোলনের ভিডিও দিয়েছি। তো কিন্তু একটা জিনিস, যেখানে বিহারে ছেষট্টি লক্ষ ভোট বাতিল হয়ে গেল, বিহারে এসআইআর হয়ে গেল, নির্বাচন কমিশন করে দিল, কিন্তু পশ্চিম বাংলাতে এসে নির্বাচন কমিশনকে ধাক্কা খেতে হচ্ছে কেন? মানে এমন পরিস্থিতি হয়েছে পশ্চিমবঙ্গে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্রিটলি একবার জানিয়ে দিয়েছে যে আমি কোনো রকম করে এসআইআর করতে দেবো না পশ্চিমবঙ্গে। আর এখানেই মূল গল্প, এখানেই রসদ লুকিয়ে আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত কিছু নোট বাতিল টাতিল বাতিল সবকিছুই সায় দিয়ে দিলেন, কিন্তু হঠাৎ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই এসআইআরটা করতে দিচ্ছে না কেন? তার কিন্তু আপনাদেরকে এমন একটা তথ্য আজকে তুলে দিলাম, যেখানে কিন্তু দেখতে পাচ্ছেন এক কোটি এক কোটি চার লক্ষ ভোটার কিন্তু ভুয়ো আছে পশ্চিমবঙ্গে। এবারে বুঝতে পারছেন, তেরো প্লাস পার্সেন্ট, অর্থাৎ প্রায় প্রায় বলতে গেলে চোদ্দ পার্সেন্টের কাছাকাছি ভোটার বাতিল হতে চলেছে পশ্চিমবঙ্গে। আর সেখানে ভাঁড়ে মা ভবানী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বুঝে নিয়েছে যদি কোনো রকম কাছে আরও একটা রিপোর্ট আছে যেটা যেখানে যেটা আমি জানতে পেরেছি, তো পুরো রিপোর্টটা এলে আমি আপনাদেরকে বলবো। আইপ্যাক আইপ্যাক কিন্তু সার্ভে করেছে পশ্চিমবঙ্গে, সার্ভে করে যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাককে নিয়ে এসেছে, সার্ভে করে তারা জেনেছে পশ্চিমবঙ্গে ছাব্বিশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেতা অনিশ্চিত, কোনোরকম করে নিশ্চিত নয়। তার কারণ হচ্ছে যদি যদি পশ্চিমবঙ্গে এসআইআরটা চালু হয়ে যায় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থাকছে না, স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টনক নড়ে গেছে যে আর আমাদের সরকার থাকবে না। কি কি দেখুন, এক কোটি চার লক্ষ ভোটার কিন্তু পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বাতিল। বলেছিলাম না কোনো রাজনৈতিক দল বলেনি, কোনো রাজনৈতিক দল নয়, একেবারে একেবারে প্রপার সার্ভে থেকে উঠে এসেছে। তো কি কি হলো সবটাই জানাবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। তো আপনারা দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ভুয়ো ভোটার রয়েছে এক কোটি চার লক্ষ। তো পুরো ডিটেলে জিনিসটা আসবো, তো এটা আপনাদেরকে দেখালাম। তো এই যে রিপোর্টটা, এখান থেকে তো অনেক কিছু জানতে পারা যাচ্ছে। কি দেখুন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি দু হাজার চার সালে রেজিস্ট্রেশন ভোটার সাতচল্লিশ, এই দেখুন এই দেখুন চার কোটি চুয়াত্তর লক্ষ সাঁত্রিশ হাজার চারশো একত্রিশ জন ছিল দু হাজার চার সালে ভোটার অধিকার পশ্চিমবঙ্গে ছিল। বর্তমানে সেখানে মাইনাস গেছে কত, দু হাজার চার সালে মাইনাস গেছে এক কোটি মনে হচ্ছে সাঁত্রিশ হাজার সাতশো তেতাল্লিশ জন, এবং প্লাস কত যুক্ত হয়েছে সেখানে দু হাজার চার সালে, যেখানে তিন কোটি ন হাজার তিন তিন কোটি তিরানব্বই হাজার পাঁচশো বারো জন। এই হচ্ছে ব্যাপার। এবারে ব্যাপারটা হচ্ছে বর্তমানে দেখতে পাচ্ছেন যে যেখানে ছিল ছ কোটি চুয়াত্তর লক্ষ তিরানব্বই হাজার দুশো ভোটার ছিল দু হাজার চার সালে, বর্তমানে দু হাজার চব্বিশ সালের গল্প দেখুন, দু হাজার চব্বিশ সালে এখানে রয়েছে কত, ঠিক আছে, পাঁচ ছ কোটি সাতান্ন লক্ষ ছ হাজার আটশো উনপঞ্চাশ জন। আর সেখানে পুরো একেবারে অফিসিয়াল ভোটার রুল বর্তমানে রয়েছে কত, সাত কোটি একষট্টি লক্ষ চব্বিশ হাজার সাতশো আশি জন। অর্থাৎ এক্সপ্রেসের ভোটার হচ্ছে কত, এক কোটি চার লক্ষ সতেরো হাজার নশো একত্রিশ জন। অর্থাৎ মিনিমাম দেখতে গেলে এখানে কিন্তু তেরো পয়েন্ট সিক্সটি নাইন। ভাই গল্প কি, যেখানে একুশে একুশে বিধানসভাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ ছ পার্সেন্ট ভোটে জিতে গেছিল, আর এখানে তো এইটা এই যদি ব্যালেন্সটা ঠেকে যায় পশ্চিমবঙ্গের সরকার থাকবে থাকবে? দেখুন আরো তথ্য আমি আপনাদেরকে দেবো, আজকে আপনাদেরকে তথ্য দেবো। এই ব্যক্তি ইনি হচ্ছেন সার্ভে করেছেন, ইনি সার্ভে সার্ভে করেছেন পশ্চিমবঙ্গ নিয়ে রিসার্চ করেছেন। তো রিসার্চ বিভিন্নভাবে আপনারা জানেন, রিসার্চ করেন, তো কোথাকার ইনি ব্যক্তি কী জন্য রিসার্চ করেছেন সবটাই আপনাদেরকে নিয়ে আসবো। তো দেখুন পশ্চিমবঙ্গে আপনি যেটা ইংলিশ আছে সেটাকে বাংলাতে আপনাদের কনভার্ট করে দিচ্ছি, যেটা মানুষের সুবিধার জন্য বাংলাতে আমি কনভার্ট করছি। পশ্চিমবঙ্গ ভোটার তালিকা মুদ্রাস্ফীত বৈধ ভোটার গণনার একটি জনসংখ্যা তাত্ত্বিক পুনর্গঠন। দেখুন বুধ শেখর এবং বিধু শেখর মিলন কুমার দুইজন মিলে কিন্তু করেছেন, দুইজন মিলে এটা কিন্তু মানে রিসার্চ করেছেন, যেখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এই গবেষণাপত্রটি দু হাজার চব্বিশ সালের জন্য ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বৈধ ভোটারের ভোটার ভিত্তিক একটি জনসংখ্যা তাত্ত্বিক পুনর্গঠন উপস্থাপন করেছে। ভোটার তালিকা, আদমশুমারি ও নাগরিক নিবন্ধন ব্যবস্থা থেকে সরকারি তথ্যের ওপর ভিত্তি করে আমরা দু হাজার এক সালের, ভালো করে দেখুন, দু হাজার এক সালের ভিত্তি তালিকা থেকে বেঁচে থাকা ভোটারদের আনুমানিক অনুমান করি। নতুন দলগুলির মাধ্যমে সংযোজন, অর্থাৎ উনিশশো উনিশশো ছিয়াশি থেকে দু হাজার ছয়ের জন্ম এবং নেট স্থায়ী অভিবাসনের জন্য সমন্বয় করি। আমাদের অনুসন্ধানগুলি ইঙ্গিত দেয় যে দু হাজার চব্বিশ সালে ভোটার তালিকা প্রায় এক কোটি চার লক্ষ অতিরিক্ত ভোটার অন্তর্ভুক্ত থাকতে পারে, যা তেরো পয়েন্ট সিক্সটি নাইন মুদ্রাস্ফীতি। আমরা এটি নিম্ন সীমাবদ্ধ অনুমান স্থাপনের জন্য ইচ্ছাকৃতভাবে রক্ষণশীল অনুমান প্রয়োগ করি। বিশ্লেষণটি নির্বাচনী অখণ্ডতার জন্য গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে এবং রাজ্যের একটি বিশেষ নিবিড় সংশোধনের পক্ষে সমর্থন করে। আমাদের পদ্ধতিটি দেশব্যাপী প্রয়োগের জন্য অনুকরণযোগ্য। এই ব্যক্তি তিনি বলছেন, ইনি হলেন কে? ইনি হলেন সহকারী অধ্যাপক অর্থা অর্থ হিসাবরক্ষক, S C Jain Institute of Management and and Research S P J I M R, সহকারী অধ্যাপক, উৎপাদন ও পরিচালনা ব্যবস্থা India Institute of Management Visakhapatnam. বুঝতে পারছেন, ইনি কিন্তু করেছেন। এবারে এটা দেখি পুরো ডিটেলে আপনাদেরকে নিয়ে আসবো, মূল মূল পয়েন্টগুলো আপনাদেরকে দেখাবো, যে যেখানে কিন্তু বলা হচ্ছে সংবিধানের তিনশো চব্বিশ ধারা অনুযায়ী উনিশশো পঞ্চাশ সালে জনপ্রতিনিধির আইনের অধীনে ভারতীয় নির্বাচন কমিশনে ইসিটি দু হাজার চব্বিশ সালে ভারতীয় নির্বাচন কমিশনের হলফনামা নির্ভুলভাবে ভোটার তালিকা বজায় রাখার জন্য দায়ী নিয়মিত বার্ষিক সংশোধনে বাধ্যতামূলক হলে ও কমিশন পদ্ধতিগত অসঙ্গতির জন্য বিশেষ নিবিড় সংশোধন এসআইআর করে। পশ্চিমবঙ্গে এই ধরনের এসআইআর দু হাজার দুই সালে ঘটেছিল। দু হাজার দুই সালে তখন কে সরকার ছিল? বামপন্থী সরকার ছিল। দু হাজার দুই সালে মানে ঘটেছিল। দু হাজার এক সালে ভারতীয় নির্বাচন কমিশন দু হাজার চার সালে ভোটার তালিকা ভিত্তিক তৈরি করেছিল। পরবর্তীতে এবং বৃহত্তর পরিসরে যাচাইয়ের অনুশীলনের অনুপস্থিতির তালিকায় বর্তমান অবস্থান ও তদন্তাধীন। এবারে কি কি রয়েছে দু হাজার চব্বিশ সালে দেখুন, তার উল্লেখযোগ্য তথ্য ও সংখ্যাতত্ত্বের মানদণ্ড ব্যবহারকারী নিয়মে ভোটার তালিকা, যেখানে বলা হচ্ছে যে এই গবেষণাটি দু হাজার চব্বিশ সালে হিসাবে পশ্চিমবঙ্গের বৈধ ভোটার ভিত্তি অনুমান করার জন্য একটি পদ্ধতিগত জনসংখ্যা পূর্ণ গঠন ব্যবহার করে এই ব্যবধান পূর্ণ করে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে দু হাজার উনিশশো ছিয়াশি থেকে দু হাজার ছয় সালের মধ্যে জন্মগ্রহণ নতুন ভোটার তালিকাগুলির মাধ্যমে সংযোজন, যারা দু হাজার চার সালে ভোটার তালিকা অংশ ছিলেন, কিন্তু দু হাজার চব্বিশ সালের আগে আঠারো বছর বয়সে পরিণতি হতেও সরকারি ক্রুসার্স ও নিবন্ধনী তথ্য ব্যবহার করে নেট স্থায়ী অভিবাসন জন্য সমন্বয়। দেখি আরো গুরুত্বপূর্ণ কি কি আছে, পুরোটা নিয়ে আসি। পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশ সালে ভোটার তালিকা থেকে ওয়ান জিরো পয়েন্ট ওয়ান কোটি অর্থাৎ এক কোটি এক লক্ষ কোটির বেশি অতিরিক্ত ভোটার থাকতে পারে, যা আনুমানিক বৈধ ভোটারের সংখ্যা তুলনা, অর্থাৎ যেখানে বলা হচ্ছে তেরো পয়েন্ট উনসত্তর বেশি মুদ্রাস্ফীতি। বর্তমানে এই ভোটারটা কিন্তু পশ্চিমবঙ্গে বেরিয়ে যেতে পারে।
এবারে ব্যাপারটা পুরো পুরো ব্যাপারটা বুঝতে পারছেন। আরও আপনাদের ডিটেলে যদি আর থাকে আমি দেখাচ্ছি। তিনি পুরো একেবারে তার ডিটেলস দিয়েছেন, যেখানে বলা হচ্ছে যে এত কোটি ভোটার বর্তমানে। আরও দেখি ব্যাপারটা কি কি আছে একটু দেখে নেই। এই দেখুন, এখানে এসআরআই থেকে বয়স নির্দিষ্ট বেঁচে থাকার হারে, অর্থাৎ দু হাজার এখানে দু হাজার এক থেকে দু হাজার চব্বিশ সালে ভোটার তালিকা ভারতীয় নির্বাচন কমিশন দু হাজার চার থেকে দু হাজার চব্বিশ সালে। এখানে বলা হচ্ছে ভারতীয় রেজিস্ট্রার জেনারেল, অর্থাৎ দু হাজার এগারো থেকে দু হাজার পনেরো, দু হাজার আঠেরো থেকে দু হাজার বাইশ ভারতীয় রেজিস্ট্রেশন জেনারেল পনেরো দু হাজার বাইশ। এই এই ব্যাপার বর্তমানে। তো কী কী নাম রয়েছে, কোন কোন মানে ইয়েতে সেটা বলা হয়েছে। দেখি আরও দেখি ডিটেলে কিছু থাকে তো আমি আপনাদেরকে জানাবো। সাতাশ বছর বয়সী এত। দেখুন এখানে বলা হয়েছে যে এসআইআর লাইভে যেখানে দু হাজার সাত থেকে দু হাজার এগারো, দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ জুড়ে বেঁচে থাকার হার গড়ে তোলা হয়েছিল। উদাহরণস্বরূপ দু হাজার চার থেকে দু হাজার চার সালে আঠারো থেকে সাতাশ বছর বয়সী, দু হাজার চব্বিশ থেকে সালে সাঁত্রিশ থেকে সাতচল্লিশ বছর বয়সী দলের সঙ্গে বেঁচে থাকার সম্ভাবনা ছিয়ানব্বই পয়েন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট অনুমান করা হচ্ছে। যেখানে দু হাজার চার সালে আটষট্টি প্লাস বছর বয়সী, দু হাজার চব্বিশ সালে যেখানে আটত্রিশ প্লাস বয়সী। তো ব্যাপারটা এরকমই বর্তমানে। অনেক কিছু আছে যেটা হচ্ছে আপনাদেরকে হয়তো ঠিকঠাক করে আমি মানে মানে এতটা পরিমাণে পনেরো পনেরোটা পেজ আছে তো তো তার জন্য কিন্তু বলা যাবে না, কিন্তু তারা এইভাবে কিন্তু তারা বর্তমানে এটাকে করেছে। দেখুন বেঁচে থাকার হার, জীবন নথিভুক্ত এবং জন্ম সাল অনুযায়ী তারা কিন্তু এটাকে ডিভাইডেড করে পুরো জিনিসটাকে বার করেছে, যেটা হচ্ছে রিসার্চ করে পুরো, এই দেখুন পুরো কিন্তু রিসার্চ করে তারা বার করেছে অবৈধ ভোটার কত রয়েছে, কি রয়েছে না হয়েছে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের পরিস্থিতি। মানে একটা জিনিস বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কিন্তু ছাব্বিশে আসছে না। যত পুলিশ দিয়ে থাকুক, যত বিএলও দিয়ে থাকুক, এআরও দিয়ে থাকুক, যত যাই কিছু দিয়ে থাকুক, যত চেষ্টা করুক, যদি যদি কোনো রকম করে, যেটা হচ্ছে প্রশান্ত কিশোরের মানে একেবারে সরি আইপ্যাকের তথ্য অনুযায়ী, যেটা হচ্ছে মনীষ জৈন যে সার্ভে করে তারা দেখেছে যে পশ্চিমবঙ্গে কিন্তু যদি সঠিকভাবে সঠিকভাবে এসআইআর হয়ে থাকে তাহলে পশ্চিমবঙ্গে কিন্তু এক কোটি চার লক্ষ ভোটার বাতিল হবে। যেখানে বিহারে ছেষট্টি লক্ষ বলা হয়েছে, সেখানে এক কোটি। আপনাদের কাছে রিপোর্ট পুরো পুরো রিপোর্টটা আপনাদের কাছে নিয়ে এলাম। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের সব থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়।
অন্য কোনো আপনারা দেখবেন না এই জায়গাতে কোনো দল কোনো দল কোনো রকম করে অন্য কোনো দল, যেরকম সিপিএম এসআইআর নিয়ে সিপিএম কিছু বলছে না, কংগ্রেস কংগ্রেস কিছু বলছে না। কংগ্রেসকে পশ্চিমবঙ্গ থেকে অলরেডি কিন্তু বিহারে চালু হয়ে গেছে, বিহারে চালু হয়ে যাওয়াতে কিন্তু এতটা পরিমাণে সমস্যা হয়নি, কিন্তু যেই পশ্চিমবঙ্গে যেই এসআইআরটা চালু হতে হতে যায় বা হতে হতে চলেছে, এটা নিয়ে কিন্তু বারবার ধরে দেখছেন। আজকে তো ডেকেছে মনে হচ্ছে, আজকে আমাদের মুখ্য সচিবকে, মুখ্য সচিব কাজে চারজন ডাব্লিউএসও অফিসারের নামে কিন্তু চারজনকে সাসপেন্ড করে দেওয়ার কথা ছিল, সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুজনকে সাসপেন্ড করেছে, দুজনকে করেনি, যার জন্য নির্বাচন কমিশন ডেকে পাঠিয়েছে। নির্বাচন কমিশন ডেকে পাঠিয়েছে যে কেন এদের সাসপেন্ড করা হলো না, কার্যত তাকে কিন্তু পাঠাতে হবে। তার জন্য আজকে ডেকে পাঠিয়েছে নির্বাচন কমিশন মুখ্য সচিবকে, পশ্চিমবঙ্গের মুখ্য সচিবকে। আর এখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে হাড়ে হাড়ে বুঝে গেছে, এবং অভিষেক ব্যানার্জি তো বলছে দুটো যদি মানুষের ভোটার বাতিল হয়ে থাকে তাহলে কিন্তু আমরা কিন্তু এক দুটো মানুষের মানে কোনো রকম করে যেটা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে, যে পশ্চিমবঙ্গে কিন্তু সরকার এর আগে দেখুন নোট বাতিল করতে দিয়েছে, তারপরে উজালা থেকে শুরু করুন যেসব মানে প্রকল্পগুলো সেন্ট্রাল প্রকল্পগুলো সেগুলো কিন্তু অলরেডি কিন্তু যেগুলো মানে হঠাৎ হঠাৎ প্রোগ্রামগুলো নেওয়া হয়েছে সেগুলো কিন্তু অলরেডি যেরকম ভারতে কাজ হয়েছে সেরকম ভারতের প্রত্যেকটা রাজ্যে যেরকম হয়েছে পশ্চিমবঙ্গেও কিন্তু হয়েছে, বা কোনো রকম আটকাতে পারেনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কোনো রকম আটকাতে পারেনি, আর আটকানোর মানে কোনো অপশানই নেই। আর এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেই বুঝে নিয়েছে যে এসআইআরটা যদি চালু হয়ে থাকে তাহলে এই নিবিড় সংশোধন প্রক্রিয়াটা যদি চালু হয়ে থাকে তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো একেবারে এক কোটি চার লক্ষ ভোটার কিন্তু চলে যাবে, অর্থাৎ যেটা হচ্ছে তেরো পয়েন্ট উনসত্তর পার্সেন্ট, মানে বুঝতে পারছেন যেখানে তেরো পার্সেন্ট মাত্র পাঁচ ছ পার্সেন্টে সেখানে বিজেপি সরকার হেরে এসেছিল, বিজেপি সরকার পাঁচ ছ পার্সেন্ট হেরে এসেছিল। সেখানে যেখানে বিহারের মতন এলাকায় যেখানে যদি ছেষট্টি লক্ষ ছেষট্টি লক্ষ ভোটার যদি বাতিল হয়ে থাকে তাহলে পশ্চিমবঙ্গে কত হবে আপনাদের কাছে হিসেব? এই হিসেবটা কোনো রাজনৈতিক দলের নয়, কোনো রাজনৈতিক দলের নয়, এটা পুরোটা কিন্তু একটা কিন্তু দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে মানে পুরো একেবারে মানে যিনারা রিসার্চ করেন, যিনারা এই পলিটিক্যাল নিয়ে রিসার্চ করেন তিনারা কিন্তু এটাকে কিন্তু তথ্যটাকে মিলন কুমার আরেকজনের নাম বললাম, তিনি কিন্তু এই দুইজন মিলে কিন্তু এটাকে সার্ভে মানে ইয়ে রিসার্চ করেছেন যে পশ্চিমবঙ্গে এটা। তো পশ্চিমবঙ্গে এই জন্য কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এত পরিমাণে কান্নাকাটি, এত পরিমাণে এত কিছু যে এসআইআর করতে দেবো না, যা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গে যদি এই এসআইআর প্রক্রিয়া চালু করতে হয় তাহলে মনে হচ্ছে পশ্চিমবঙ্গে হয় রাষ্ট্রপতি শাসন জারি করে করতে হবে, বারবার ধরে শুনছি রাষ্ট্রপতি শাসন জারি করে করতে হবে, যেখানে বিএলও বা ডাব্লিউসি অফিসারদের সাসপেন্ড করতে বলা হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজের ভোট ব্যাংকের জন্য কোনো কিছু করছেন না, বলছে এরা যদি চলে যায়। তো সেখানে এই দিকে মুখ্যমন্ত্রী আরও আমরা শুনছিলাম যে এক হাজার কর্মীকে নিয়ে গেছে কেন্দ্রে ট্রেনিং করার জন্য বিএলওদের, তো সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে না জানিয়ে চলে গেছে। এবারে বুঝতে পারছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ভয় পেয়ে গেছেন, পুরো স্পষ্টভাবে ভয় পেয়ে গেছেন যে যদি এই ভোট এসআইআর যদি হয়ে থাকে পশ্চিমবঙ্গে কিন্তু মানে টোটালি এই এক কোটি ভোট কিন্তু চলে যাবে, এক কোটি চার লক্ষ ভোট চলে যাবে। আর সেখানে আপনাদের কাছ পর্যন্ত পুরো তথ্যটা নিয়ে এলাম। তথ্যটা অবশ্যই কি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে পশ্চিমবঙ্গে কি এই এসআইআর প্রক্রিয়া যদি চালু করতে হয় কেন্দ্র বাহিনী দিয়ে করতে হবে, রাজ্য পুলিশ তো কিছুই করবে না। যেখানে কিন্তু আমরা দেখেছি বিহারে রাজ্য পুলিশ কোনো রকম করে কোনো কিছু মানে সহযোগিতাই করেছে, কোনো রকম করে কোনো প্রতিবাদ প্রতিবাদ কিছুই করেনি। কিন্তু পশ্চিমবঙ্গে এই সরকার কি করবে? করবে আপনার মনে হচ্ছে? অবশ্যই আপনারা বেশি বেশি করে কমেন্ট জানাবেন না পশ্চিমবঙ্গে সেন্ট্রাল বাহিনী দিয়ে এসআইআর করতে হবে। অবশ্যই আপনারা কমেন্ট বেশি বেশি করে কমেন্ট জানাবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।